শীতে ডিম ফ্রি।
আসসালামু আলাইকুম দর্শক, আজ রোজ বৃহস্পতিবার 7ই আগস্ট 2025 ইংরেজি। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে Inocent Creator পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। Inocent Creator পক্ষ থেকে শুভেচ্ছান্তরে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রাকিবুল ইসলাম নীল। আপনারা কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। সম্মানিত দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি ঝিনাইদহ সদর উপজেলার সে ঐতিহ্যবাহী ডাকবাংলা বাজারের মাছের হাট থেকে। প্রতিদিনের মতো আজকেও আপনাদের সামনে সরাসরি তুলে ধরার চেষ্টা করব ডাকবাংলা বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। চলুন দর্শক, তাহলে দেরি না করে দেখে আসি আজকে ডাকবাংলা বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা, এই দেশি পুঁটি কত করে পাচ্ছ?
160 টাকা কেজি।
160 টাকা কেজি। আর এই যে চ্যাং ছোট সাইজের?
ট্যাংগুলো 200 টাকা কেজি।
চ্যাং 200 টাকা কেজি। কোন জায়গার মাছ এগুলো?
এটা কুতুবপুর বিলের মাছ।
কুতুবপুর বিলের দেশি মাছ। ভাই আসসালামু আলাইকুম। ভাই পাঙাশ ছোট সাইজের এটা কত পাচ্ছেন আজকে? 170 টাকা কেজি। ওজন আছে কতটুকু? 2 কেজি 1 কেজি 800, 170 টাকা কেজি। আর বড় সাইজের তেলাপিয়া? তেলাপিয়া 200 টাকা কেজি। আর পাঙাশিতে বড় সাইজ আছে এগুলো কত পাচ্ছেন? 200 টাকা কেজি। এগুলো ওজন আছে কতটুকু?
3.5 কেজি 4 কেজি।
3.5 কেজি 4 কেজি ওজন, 200 টাকা কেজি পাঙাশ। ভাই ভালো আছেন? ভাই যে পাশে রুই মাছের পোনাগুলো কত পাচ্ছেন?
240 টাকা কেজি।
240 টাকা কেজি। ওজন আছে কতটুকু ভাই?
2 কেজি।
2টাই কেজি 240 টাকা কেজি। আর মির্গের পোনাগুলো 300 টাকা কেজি। সিলভার ছোট সাইজ এটা কত পাচ্ছেন?
180 টাকা।
180 টাকা কেজি। আর বড় সাইজের এটা একই দাম, 180 টাকা কেজি সিলভার। রিপন ভাই ভালো আছেন?
হ্যাঁ বাঙা 170 টাকা।
ভাই পাঙাশগুলো কত পাচ্ছেন? 170 টাকা কেজি। ওজন আছে কতটুকু? ওজন আছে কতটুকু ভাই?
ওজন আছে আপনার 2 কেজি 2.5 কেজি।
2 কেজি 2.5 কেজি 3 কেজি, 170 টাকা কেজি। আর এই গিলাস কাপগুলো কত পাচ্ছেন?
গিলাস 260 টাকা কেজি।
260 টাকা কেজি। আর এই তেলাপিয়া?
তেলাপিয়া হবে 200 টাকা কেজি।
200 টাকা কেজি। আর এই মিনার কাপ আছে বড় সাইজের, এগুলো কত পাচ্ছেন?
360 টাকা।
360 টাকা কেজি। আর বড় সাইজের সিলভার?
বড় সাইজ সিলভার হবে আপনার 220 টাকা।
220 টাকা কেজি বড় সাইজের সিলভার। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি।
ভাই কাতলা মাছগুলো কত করে পাচ্ছেন?
280 টাকা।
280 টাকা কেজি। আর ছোট সাইজের সিলভার?
120 টাকা। আর ওইগুলা
120 টাকা কেজি। আর এপাশে রুই আছে 260 টাকা কেজি। আর এই বাটার জাপানি পুঁটি? বাটার জাপানি পুঁটি 200 টাকা কেজি। দাদা ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
বড় সাইজের ইলিশটা কত পাচ্ছেন?
এটা আপনার 1000 টাকা কেজি।
1000 টাকা কেজি। কয়টা কেজি?
3টে কেজি।
3টা কেজি 1000 টাকা কেজি। আর এই যে মাঝারি সাইজ আরেকটা আছে,
এটা আপনার 700 টাকা, এটা 600 টাকা।
এটা 700 টাকা কেজি। এটা কয়টা কেজি?
4টে কেজি।
4টা কেজি 700 টাকা কেজি। আর এই পাশেটা 600 টাকা কেজি। এটা কয়টা কেজি?
5টা 6টা কেজি।
5টা 6টা কেজি 600 টাকা কেজি এটা। ভাই ভালো আছেন?
জি ভাই ভালো আছি।
ভাই বড় সাইজের তেলাপিয়া গুলো কত পাচ্ছেন?
তেলাপিয়া 200 টাকা।
200 টাকা কেজি। আর এই পাশে যে কাতলা আছে এগুলো?
এগুলো 300 টাকা।
300 টাকা কেজি। ভাই কাতলা ওজন আছে কতটুকু?
2 কেজি করে ওজন হবে।
2 কেজি ওজন 300 টাকা কেজি। আর রুই মির্গে একসাথে যে এগুলো কত পাচ্ছেন?
একই দাম 300 টাকা।
300 টাকা কেজি করে। আর সিলভার গুলো কত পাচ্ছেন?
সিলভার 180 টাকা।
সিলভার 180 টাকা কেজি। আর পাঙাশ?
পাঙাশ
পাঙাশ 160 টাকা কেজি। ভাই, পাঙাশ ওজন আছে কতটুকু?
2 কেজি আছে, 2.5 কেজি আছে, 1.5 কেজি আছে।
2 কেজি, 2.5 কেজি, 1.5 কেজি, 160 টাকা কেজি পাঙাশ। ভাই ভালো আছেন?
জি ভাই,
ভাই যে পাশে রুই মাছের পোনাগুলো কত বেচছেন?
250 টাকা,
250 টাকা কেজি। কতটুকু ওজন আছে ভাই?
700-800 টাকা,
700-800 গ্রাম ওজন, 250 টাকা কেজি। আর বড় সাইজ তেলাপিয়া?
তেলাপা 200 টাকা,
তেলাপিয়া 200 টাকা কেজি। আর এই পাশে গুলো মির্গের পোনা ভাই?
এই একই 250 টাকা,
250 টাকা কেজি। আর এই ব্রিগেড 170 টাকা কেজি।
170 টাকা কেজি,
পাঙাশ ছোট সাইজ কত বেচছেন?
পাঙাশ 150 টাকা।
পাঙাশ 150 টাকা কেজি।